আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান।
এই আয়াতে গণ্ডিভুক্ত হয়ে আজকে আমাদের ঝীললবুনিয়ার পীর সাহেব হুজুর আল্লাহর চলে গিয়েছেন।
আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান।
এসে
আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে, জাহান্নামের আগুন আমাকে বাঁচান। আল্লাহ পাক, আমি খুব কাঁদছি, কাঁদছি আপনার কাছে।